আমাদের বালুরঘাটে না নতুন একটা দোকান হয়েছে, veg biriyani বিক্রি হচ্ছে, যেখানে paneer দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, সব দিয়ে। আর একদিন আমার ছেলে কি খেয়েছে, ওর না বেশ ভালো লেগে গেছে, তাই ও আমাকে বলছে যে মা আবার আজকে নিয়ে এসো না। তো আমি বললাম রোজ রোজ খেতে হবে না, আমি তোকে বাড়িতে আজকে বানিয়ে দিচ্ছি, দেখ তো আমার হাতে বিরিয়ানিটা কেমন হচ্ছে, ভেজ বিরিয়ানিটা। আর একদম সিম্পল, জানো তো বন্ধুরা, বেশি কিছু লাগবে না। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে ঝটপট করে একদম paneer biryani খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবে শর্টকাটভাবে।
তো সবার
প্রথমে আমি বাসমতি চালটা নিয়ে নিলাম, তারপরে ওটাকে 3 থেকে 4 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে ওর মধ্যে জল দিয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখলাম। এরপরে আমি যেটা করলাম, সব সবজিগুলো কেটে নিলাম। এখানে আমি নিয়েছি বটবটি, গাজর, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, আর কিছুটা পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করেছি, ওটা করব হচ্ছে বেরেস্তা, আর কিছুটা একটু ওই আলু টালু যেভাবে কেটেছি ডুম করে ওইভাবে, আর একটু নিয়েছি আদা। ব্যাস, এই তো সবজির মধ্যে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে সোয়াবিনও অ্যাড করতে পারতাম, কিন্তু আমি সোয়াবিন দিইনি, কারণ আমি paneer দিয়ে করবো, আর পনিরটা দিচ্ছি জন্য সোয়াবিন দরকার নেই। ওকে আবার বললাম, ও আবার বাজার থেকে পনিরটা কেটে নিয়ে এসেছে, তো আমি বললাম যে কেটে যদি নিয়ে আসবে তো একটু বড় বড় করে নিয়ে আসবে, তাই কিন্তু ও একটু বড় বড় করে নিয়ে এসেছে। সাথে ছিল কাজু কিশমিশ আর কেওড়া জল, গোলাপ জল। ব্যাস, একদম বাড়িতে যেগুলো জিনিস থাকে আমাদের সবসময় পাওয়া যায় সেইভাবে। আর এখানে নিয়ে নিলাম আমি 2 থেকে 3 চামচ টক দই, নিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। তারপরে চলো মশলার দিকে যাই। মশলাতে ছিল ওই যে আদা, জিরে, অল্প মতো জিরে আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। উফ, পড়ে গেল, আচ্ছা উঠিয়ে নি, কোনো ব্যাপার না। চলো একটু মিক্সারে পেস্ট করে নিই, কারণ আমার না এখন শিলপাটাতে বাটার মতন মুড নেই, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো।
আসলে
যে প্ল্যানটা হয়েছে আমাদের রাত্রি 8টার দিকে, ঝটপট করে তাই বানাতে হয়েছে। ওদিকে মশলা হয়ে গেল, আর এদিকে কিন্তু আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি জল, আর জলের সাথে দিয়ে দিলাম দুটোর মতো তেজপাতা ছিটে দিয়েছি, আর গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি, লবঙ্গ, সাদা এলাচ, দারচিনি, আর তার সাথে মৌরি দিয়েছি। আর এখানে পাশে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু আমি ঘি আর সাদা তেল অ্যাড করেছি।
এরপরে
কিন্তু পনিরগুলো আমি হালকা মতো লবণ দিয়ে ভেজে নেব। আর ওখানে পনিরটা ভাজা হোক, ওইদিকে জলটা ফুটুক, ততক্ষণ দইটা ভালো করে ফেটিয়ে নিই, কারণ দইটা যত বেশি ফেটানো যাবে তত কিন্তু ভালো লাগবে। যাই হোক, পনিরটা আমার হয়ে গেল লাল লাল করে একদম ভাজা। হ্যাঁ, বেশি আমি ডিপ ভাজিনি, কিন্তু একটু ডিপ হয়ে গেছে, এতটা ডিপ না ভাজলেও হয়, হালকা করে ভাজলেও একটু হয়, আমার হয়ে গেল। যাই হোক, কোনো ব্যাপার না। তারপরে ওর কড়াইয়ের মধ্যে আবার একটুখানি আমি দিয়ে দিলাম ঘি, আর একটু দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এবার সব সবজিগুলো কিন্তু আমি একসাথেই ভেজে নেব, ও আলাদা আলাদা করে কিছু ভাজবো না, কারণ একসাথে ভাজলেই যথেষ্ট, ওই একই জায়গায় যাবে। আলাদা করে ভাজলে সময়টা বেশি লাগবে। আর আমার কাছে বললাম যে সময় বেশি নেই, রাত্রে 8টার দিকে আমাদের প্ল্যান হয়েছে। আর হালকা করে দিয়ে দিলাম লবণ, মানে সবজিগুলোর মধ্যে, তাহলে সবজিগুলো লবণ লবণ করবে। আর দেখো জলটা কত সুন্দর ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার চালগুলো। চালগুলো কিন্তু আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, কারণ বিরিয়ানির চাল যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে বিরিয়ানিটা না খেতে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, চালটার মধ্যে না মানে ভাত করাটার আগে আমি লবণ দিয়েছিলাম, যেটা আমি ভুলে গেছি দেখাতে।
যাই হোক, এখানে এই যে টক দইটা যেই ফ্যাটানো হয়ে গেল, ওর মধ্যে কিন্তু আমি এবার ওই আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সাথে কিন্তু দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর বিরিয়ানির মশলাটা। তার সাথে দিয়ে দিলাম এবার গোলাপ জল আর দিয়ে দিব কেওড়া জল। ওই 2 চামচ করে আমি দিয়েছি, 2 থেকে কি 1 চামচ করে দিয়েছি। যাই হোক, অল্প মতো দিয়েছি, পরে আবার অ্যাড করব। চলো এবার এটাকে না ভালো করে মিক্সার করে নিই, সুন্দর করে ফেটিয়ে নেব। যতটা ভালো করে ফেটানো যাবে ততই তো দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, তাই না? এই ফ্যাটানোর উপরেই তো কত মানে স্বাদটাও তো থাকে। আর এদিকে কিন্তু আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, সাথে কাজু কিশমিশও রেখে দিয়েছি। আর এইখানে এবার সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। বটবটি আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো জন্য আমি আগে তুলে নিয়েছি, ওই সাইড করে করে একটু করে করে। এবার গাজর আর আলুটা ভাজা হয়ে গেল, এবার এটাকে তুলে নিচ্ছি। আমি এইভাবে বিরিয়ানি মানে করে খাওয়ানোর পর থেকে আমার ছেলে বলছে যে মা একটা আমরাই দোকান খুলে দিই চলো, তুমি এত সুন্দর veg biriyani করো, আমার তো জানাই ছিল না। আর হ্যাঁ, তা আমি না ওই তেলে মানে ঘি আর তেল ছিল, ওর মধ্যে কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নিলাম। নিয়ে এবার সাদা তেল দিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিই, মানে লাল লাল করে ভেজে নিই। আর কেউ যদি এটাকে পুরো নিরামিষ খেতে চাও তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দাও, তাহলেই হয়ে যাবে পিওর veg biriyani. যদি নিরামিষ থাকবে বা কেউ নিরামিষ পছন্দ করো, পেঁয়াজটাকে শুধু ওখান থেকে কাট করে দাও, আর কিচ্ছু করতে হবে না।
এইবার আমি
সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম ওই যে টক দইয়ের মধ্যে সব মশলাগুলো যে দিয়ে যে ফেটিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে না পনিরটাও দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে প্রথমে ট্রাই করলাম মেখে নিই, কিন্তু না বাপু হলো না, আমার ওই হাতই বেস্ট, তাই হাত লাগিয়ে দিলাম। দিয়ে মেখে একটু ঢেকে রেখে দেখি বেরেস্তা হয়ে গেল। বেরেস্তাগুলো কিন্তু আমি ওই সবজি পনির যেটাকে মেখে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা দিয়েও এখন আমি এই মানে মাখাটা করব। তো সুন্দর করে মেখে না এটাকে 10 মিনিট রেখে দিতে হবে। আমি ভালো করে মেখে নিলাম। আর হ্যাঁ দেখো, তোমরাও ভুলে গেছো, আমিও ভুলে গেছি, সবজিটার মধ্যে তো একটু লবণ দিতে হবে, তাই না বাপু? নাহলে তো ফ্যাসটা ফ্যাসটা লাগবে, লবণ ছাড়া কি ভালো লাগে বলো? তাই একটু লবণ মনে পড়ে গেল, সঙ্গে সঙ্গে লবণ দিয়ে আবার ওটাকে ঢেকে রেখে দিলাম মেখে। এবার যেটার মধ্যে আমি ভাপাতে বসাবো সেই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে তেজপাতা দিয়ে একটা তেজপাতা নিয়ে পুরো হাঁড়িটাকে ঘি দিয়ে ভালো করে কিন্তু মেখে নিলাম ভাতটা।
যেন
আর আমি যে গ্রেভিটাকে মেখে রেখেছি সেটা যেন লেগে না যায়। এরপরে কয়েকটা তেজপাতা আমি একটু বেশি করে দেবো, কেন দেবো? কারণ ওই গ্রেভিটা যেহেতু আমি দেবো সেই গ্রেভিটা যেন লেগে না যায়। মানে এই যে পনিরটা যে মেখে রেখেছি, যেহেতু এটা আমি একদম কাঁচা মানে মশলা টশলা দিয়েই মেখে রেখেছি টক দই দিয়ে, ওর উপরে আমি পনিরটা সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এর উপরে এবার আমি গরম গরম মানে ভাতটাকে দিয়ে দেবো। আর ভাতটা কিন্তু শক্ত শক্ত নামিয়েছি, যেহেতু এখন ভাপাবো। আর হ্যাঁ, আলু মানে তারপরে গাজর টাজর আমি কিন্তু কিছু এক্সট্রা বেশি করে সেদ্ধ করিনি, কারণ এই ভাপাতে কিন্তু সেদ্ধ অলরেডি হয়ে যাবে। চালটা ওই জন্য হালকা সেদ্ধ করেছি, ভাতটা বিরিয়ানি যেমন নর্মাল সবাই করো বাপু ওইরকমই সেদ্ধ করেছি। আর কিছুটা পনির এক্সট্রা রেখে দিয়েছিলাম, কারণ যেন এইভাবে উপরে সাজালে দেখতে ভালো লাগে, তাই পনিরগুলো দিয়ে সাজিয়ে দিয়ে দিয়ে দিলাম ঘি।
আর তারপরে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা কিছুটা, আর তার সাথে দিয়ে দিয়েছি আমি হচ্ছে বিরিয়ানির মশলা আর গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম এদিকে তো কেওড়া জল আর গোলাপ জল। ব্যাস এই দুটোকে দিয়ে দিলাম। লাস্টে দিলে না বেশ ভালো লাগে। আরও অনেক কিছু দেওয়া যায়, আমি কিন্তু দেইনি। তোমরা যদি চাও কেশর টেসর থেকে শুরু করে আতর থেকে শুরু করে তোমরা দিতে পারো, তবে আমার ভালো লাগে না অত কিছু, তাই আমি দিইনি। আমি মনে করি ঘরোয়াটা ঘরোয়াভাবে হওয়া উচিত। আর হ্যাঁ, শুধু বিরিয়ানি করলে হবে, তার সাথে জানো তো বন্ধুরা, এই যে আমি যোগাতে যাচ্ছি না, আসার সময় মণিমেলাতে, মানে আমি যেখানে যোগা মানে করতে শিখতে যাই, সামনে মণিমেলা বসে। তো মণিমেলাতে আবার কত সুন্দর মিষ্টি কুমড়োর ফুল বিক্রি হচ্ছিলো, দেখে এত লোভ লাগলো যে আমি থাকতে পারলাম না না নিয়ে, তাই আমি কিছুটা নিয়ে চলে এসেছি। এবার ভাবলাম যে বিরিয়ানির সাথে এই ফুলের বড়াটা করে নিই। ভেবেছিলাম রাত্রে নর্মালি ভাতের সাথে ফুলের বড়াটা খাবো, যে ভাত আরও সবজি ছিল, কিন্তু না, ভাবলাম যে ফুলগুলো বড়া করে নিই, পরের দিন তো আর ভালো লাগবে না। এই দেখো আমার বিরিয়ানি একদম রেডি। আর হ্যাঁ, বিরিয়ানিটা আমি 30 থেকে 40 মিনিট ভাপিয়েছি। এদিকে কিন্তু গরম গরম ফুলের বড়াও রেডি, মিষ্টি কুমড়ো ফুলের। আর দেখো তো কেমন লাগছে। শুধু দেখলে হবে না, কমেন্টেও কিন্তু জানাবে। আর সত্যি কথা বলতে দেখতে যতটা ভালো হয়েছিল না, টেস্টও একদম অপূর্ব হয়েছিল।
বিশ্বাস।
করো বন্ধুরা, একবার যদি তোমরা এইভাবে paneer biryani বাড়িতে বানিয়ে খাও, একদম তোমরা রেস্টুরেন্টের বিরিয়ানিও ভুলে যাবে। মানে রেস্টুরেন্টের থেকেও, আমি কথা দিচ্ছি, রেস্টুরেন্টের থেকেও এত টেস্টি হয়। মানে বাড়িতে বানিয়ে খাওয়ার কিন্তু শান্তি আলাদা। তুমি যাই বলো না কেন, রেস্টুরেন্টে আমরা খাই, কিন্তু তার থেকেও যদি বাড়িতে ভালো করে বানিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো দরকারই নেই। তো চলো আমরা আর দেরি করবো না, গরম গরম খেতে বসে পড়ি। আমাদের রাতের ডিনারটা তো দারুণ হয়েছিল কালকে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।